নমস্কার বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। তো কারা কারা আজ রবিবার সকালে কারা কারা live আছেন একটু লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ আমি দেখাবো আমার আবারও জবা গাছে মাল্টিগ্রাফটিং জবা গাছে ফুল ফুটেছে, সেটাই দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই দেখুন সেই গাছ, এখানে লক্ষ্মী জবা ফুটেছে। এই দেখুন সাদা জবা এবং এখানে রয়েছে লাল জবা। এই দেখুন বন্ধুরা, এবং এই যে লাল জবার যে ডাল বেরিয়েছে প্রত্যেকটাতে দেখুন কুঁড়ি রয়েছে। দেখুন, এই দেখুন লাল জবায় কুঁড়ি রয়েছে, এখানেও রয়েছে। এটা এদিকটা পুরো লাল জবার গ্রাফটিং রয়েছে। এখানে দেখুন সাদা জবার গ্রাফটিং রয়েছে, যে সাদা কুঁড়ি এবং সাদার ফুল দেখুন বন্ধুরা। আর এইখানে রয়েছে গোলাপি জবা, লক্ষ্মী জবাটা এর দেখুন নিচে এখানে এর গ্রাফটিং রয়েছে। আর এখানে লক্ষ্মী জবার ফুল রয়েছে এবং লক্ষ্মী জবার কুঁড়ি রয়েছে। আর এখানেও লক্ষ্মী জবার গ্রাফটিং করা আছে। এছাড়াও এখানে এখানে লাল জবার গ্রাফটিং করা আছে। আর এখানটায় রয়েছে যেটা ডবল একটা পেটালের ভেতরে আরেকটা হয় সেই জবাটা। আর এখানে আমি একটা গ্রাফটিং হয়নি, তো এখানে রয়েছে আসল গাছটা চন্দন জবার ওপরে যেটা গ্রাফটিং করেছিলাম। আর সম্পূর্ণ দেখুন একসাথে দেখাচ্ছি, এ দেখুন তিনটে জবা একসাথে এবং একটি গাছ দেখুন আমি দূরে সরে এসে দেখাচ্ছি, একটি গাছ, ঠিক আছে, ওর নিচে থেকে দেখাচ্ছি একদম কুইটুকানি কত ছোট টবে রয়েছে। দেখুন আপনারা একটু কমেন্ট করবেন। এই দেখুন একটি মাত্র টবের মধ্যে রয়েছে, একদম ছোট্ট টবে। আর এখানে যে গোলাপি কালারেরটা হয় ওটা কিন্তু ফোটেনি, ওটা প্রথমবারে আমার গ্রাফটিং সাকসেস হয়নি, তো সেকেন্ড টাইমে বেঁধেছি। দেখুন এর কিন্তু পাতা চলে এসেছে। তো এটা আগামী দিনে ফুল হলে দেখাতে পারবো। আর দেখুন একসাথে রয়েছে একটি গাছের মধ্যে, এখানে আমার মোটামুটি সাত আট রকমের জবা বাঁধা রয়েছে।
একটি গাছের মধ্যে এই দেখুন বন্ধুরা, কোনো আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে কমেন্টে বলতে পারেন। এখানে দুটো লক্ষ্মী জবা রয়েছে, এখানে তার কুঁড়ি রয়েছে, আর এখানে সাদা জবা। দেখুন প্রত্যেকটা ডাল আলাদা আলাদা রয়েছে। যেমন এই ডাল থেকে এখানটায় গ্রাফটিং করা হয়েছিল সাদা জবা, এটা পুরোটাই সাদা জবার, এই যে সাদা জবা হয়ে আছে। এবং এই জায়গাটায় দেখুন এই ডালটায় রয়েছে গোলাপি লক্ষ্মী জবা, এখানে গোলাপি হয়েছে। আর এই ডালটায় দেখুন বন্ধুরা লাল করা হয়েছে, এই যে লালের কুঁড়ি এবং লাল জবার ফুল। আর খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আপনারা দেখুন যত রোদ হবে তত ভিডিওটা আরও সুন্দরভাবে দেখা যাবে। তো একটি গাছের মধ্যে দেখতেই পাচ্ছেন আমি পুরো গাছটা ঘুরিয়ে দেখালাম, প্রত্যেকটা ডালে আলাদা আলাদা গ্রাফটিং। এখানে লক্ষ্মী জবার গ্রাফটিং, এখানে রয়েছে সাদা জবার গ্রাফটিং, এখানে রয়েছে লাল জবা, এটা রয়েছে অরিজিনাল গাছটা যেটা চন্দন জবার গাছ। আর এখানেও লক্ষ্মী জবা গ্রাফটিং করা আছে, এখানে লাল জবা আবার গ্রাফটিং করা আছে। এখানে যেটা ডবল হয় একটা জবার মধ্যে আরেকটা জবা, সেটি রয়েছে। এখানে নতুন করে গোলাপিটা বাঁধা হয়েছে আবারও। আর অনেকগুলো প্রায় সাত আট রকমের জবা বাঁধা রয়েছে, কিন্তু যখনই তিনটে করে ফোটে আমি আপনাদেরকে দেখাই। এ দেখুন বন্ধুরা, একটি গাছের মধ্যে গোলাপি, সাদা এবং লাল। আমি কিন্তু বারবার আপডেট দিয়ে থাকি এই জবাটায়। এছাড়াও আমি এরকম গাছ আরও অনেকগুলো তৈরি করেছি, নিচেতে আরও দুটো তৈরি হয়েছে, তো ওইগুলোতে পাতা আসলে ওদেরকেও দেখাবো। তো এই গাছটা আমার অনেক দিন হয়ে গেছে এবং ফুল কিন্তু আমার কন্টিনিউয়াস দিতে থাকে। দেখুন আবারও দেখাবো, এই যে আপনাদের সামনে যে কোনো ফুল লাগানো আছে এরকম আপনারা ভাবতেই পারবেন না, কেন কি দেখুন প্রত্যেকটা গাছে যেমন আজকে যেমন গোলাপি ফুল রয়েছে, সাদা ফুল রয়েছে এবং লাল ফুল রয়েছে। আমি ঠিক আগামীকালও দেখাতে পারবো। দেখুন এখনও দেখুন এখনও লালে কুড়ি রয়েছে, এখানে এখানে আবারও কুড়ি আসছে, এখানে সাদা ফুলের কুড়ি রয়েছে। আগামীকাল দেখুন এই লালটাও ফুটবে, এই সাদাটাও ফুটবে। এছাড়াও দেখুন এখানে গোলাপি কালারের কুড়ি রয়েছে। তো যখনই দুটো তিনটে করে ফোটে আমি কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর এছাড়াও আমার কিছু সবজির গাছ লাগানো হয়েছে, তো দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইগুলো হচ্ছে বরবটির গাছ। বরবটি গাছগুলো কত বড় হয়ে গেছে দেখুন, একদম মাচার ওপরে চলে গেছে।
এছাড়াও আমার এই মুহূর্তে দেখুন কাটিমন আম গাছে কিন্তু আম রয়েছে। এখন কিন্তু অফ সিজনে কাটিমনে আপনারা কাটিমন করতে পারেন। এ দেখুন বন্ধুরা, প্লাস্টিক করে দিয়েছি, এর মধ্যে কিন্তু আম রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে প্রত্যেকটা ফল গাছের গোড়ায় গোড়ায় পুঁইশাক গাছ লাগিয়ে দিয়েছিলাম, সেখানেও সাকসেসফুল। আর এই যে ঝিঙে গাছ, এটাও বেড়ে ওপরের দিকে চলে যাচ্ছে। আর এখানে রয়েছে দেখুন আরও কিছু পুঁইশাক গাছ কেটে কেটে খাওয়া হচ্ছে। পুঁইশাক গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে সামান্য কিছুদিনের মধ্যে, আর আমরা এখান থেকে হারভেস্ট করেছি। আর এছাড়াও এই গাছটা দেখুন বন্ধুরা, এই গাছটা কি পরিমাণে ফুল আসে। এটা হচ্ছে অল টাইম যে কামরাঙা, সবসময় মোটামুটি সারা বছরই হতে থাকে। আর এখানে কামরাঙা রয়েছে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে। আর অনেক সব পাড়া হয়ে গেছে এবং নতুন করে গাছটাকে আবার নতুন করে যাতে বেশি করে ফুল আসছে এবং ফল এসেছে, যাতে বেশি ফল হয় তাই জন্য আমরা সব পেরে নিয়েছি। আর নতুন করে দেখতে পাচ্ছেন কি অজস্র পরিমাণে ফুল এসছে প্রত্যেকটা ডাল থেকে। এবং এখানেও একটা ধুঁদুল গাছ রয়েছে দেখুন, ঝিঙে গাছ রয়েছে, এইটাও বেড়ে যাচ্ছে ওপরের দিকে। এখানে দেখুন সবাই বলে যে করলা গাছে নাকি one G two G three G cutting করতে হয়, এখানে আমি কিছুই করিনি। এখনই দেখুন বন্ধুরা, এই দেখুন করলা কিন্তু চলে এসছে। আর গাছটা বেশি বড় নয় এবং প্রত্যেকটা গিট গিট থেকে দেখুন এখান থেকে হয়েছে, এখান থেকে হয়েছে, প্রত্যেকটা গিট থেকে এখানে ফল রয়েছে, এখানে রয়েছে, প্রত্যেকটা গিটে গিটে এখানে রয়েছে। দেখুন প্রত্যেকটা গিটে গিটে ফলন রয়েছে। এছাড়াও আমার এখানে প্রত্যেকটা গাছে দেখুন পেয়ারা রয়েছে। একটা ডাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই দেখুন পেয়ারা দেখুন। এর আমি এক একটা ছোট গাছে যদি এত পরিমাণে পেয়ারা হয়ে থাকে, আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি যাতে পোকামাকড়ে আক্রমণ না করতে পারে। এখানে দেখুন এখানেও তিনটে রয়েছে। এছাড়াও অজস্র ফল রয়েছে। আজ আমি সবটাই প্যাকেট করে দেবো। আর এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখুন এটা খুব সুন্দর হয় প্রত্যেকটা ডালে ডালে। আমার এই গাছটায় প্রায় উনিশটি, আঠারো থেকে উনিশটি পেয়ারা রয়েছে। এছাড়া বন্ধুরা দেখুন এই যে এইটু একটু ঢ্যাঁড়স গাছ বা ভেন্ডি গাছ, এখানে কিন্তু এই যে ঢ্যাঁড়স চলে এসছে সামান্য প্লাস্টিকের একটা বালতিতে করা। দেখুন গাছ, কিছু গাছের চেহারা দেখুন কি সুন্দর। এছাড়াও এখানে রয়েছে শসা গাছ, শসা গাছটা বেড়ে উঠছে।
এছাড়াও এখানেই দেখুন, এটা হচ্ছে চিচিঙ্গার গাছ। এছাড়াও আমি একটা নতুন লাউ নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই এই গাছটা হচ্ছে, এই পেয়ারা গাছটা হচ্ছে এলাহাবাদ এল ফর্টি নাইন, খুব সুন্দর, খুব মিষ্টি হয়, দেশি, আপনারা যেটা বাজারে খান সেইটাই। এবং এখানে রয়েছে লেবু গাছ, আর একটা পাতি লেবু গাছ লাগাবেন, দেখুন কি সুন্দর কি পরিমাণে লেবু হয়। এবং শুধু ছোট লেবু, বড় লেবু, একদম গুটি সাইজের লেবু সব দেখতে পারবেন এই গাছটার মধ্যে। প্রত্যেকটা ডালের ভেতরে ভেতরে সবুজের মধ্যে সবুজ হয়ে রয়েছে। না হলে আমি হয়তো একটু দেখাতাম, কিন্তু এতে আবার কাঁটা রয়েছে দেখুন। আর বন্ধুরা, এখানে আরেকটা আমড়া দেখায় আপনাদেরকে। এই যে থাই অল টাইম আমড়া, এটার প্রত্যেকটা দেখুন আমরা সব হারভেস্ট করা হয়ে গেছে, কিন্তু এখনও মিডিয়াম সাইজ এবং একটু তার থেকে ছোট। এছাড়াও দেখুন তার থেকে ছোট এবং ফুল এলেই প্রত্যেকটা গাছের গোড়া থেকে ফুল এলেই আমড়া হতে থাকে। আর এখানে দেখাবো এই ছোট মালটা, এখানে রয়েছে ইন্ডিয়ান সিকি এবং বাড়ি ওয়ান মালটা। ইন্ডিয়ান সিকিতে দেখুন তিনখানা ফল রয়েছে অলরেডি, এইটুখানি ছোট একটা টবের মধ্যে তিনখানা ফল রয়েছে। আর বাড়ি ওয়ানটা আপনাদের দেখাবো, একদম বাইরের মধ্যে রয়েছে। বাড়ি ওয়ানের ফলটা অনেকটাই বড় হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা বাড়ি ওয়ান। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একসাথে তিনটে ফুল, লাল জবা, সাদা জবা এবং গোলাপি জবা, একসাথে তিনটি। ধন্যবাদ বন্ধুরা, এখানে লাইভটা সমাপ্ত করছি। এছাড়াও আমি একটা নতুন লাউ চাষ করব, সেটা আপনারা দেখবেন। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।